আমার মা সুন্দর হাসি খুশি ভাবে গেল, সেই মা কেন হুইল চেয়ারে বসে আসলো? আমার মা মরতে পারে না, আমার মা বেঁচে থাকবে, এই দেশে আবার প্রধানমন্ত্রী হবে। খুনি শেখ হাসিনার বিচার চাই আমরা। আমার মাকে খুনি শেখ হাসিনা মেরে ফেলেছে। আমার মা সুস্থ সবল, আমার মা কোর্টে গেছে হাজিরা দিতে, যেদিন রায় হবে। আমার মা সুন্দর হাসি খুশি ভাবে গেল, সেই মা কেন হুইল চেয়ারে বসে আসলো? এই স্বৈরাচার শেখ হাসিনার কাছে এই জনতা, এই দেশের মানুষ জবাব চায়, সে কেন হুইল চেয়ার দিয়ে জেলখানা থেকে আসলো? আমার মা কেন, আমার মা মরতে পারে না, আমার মা বেঁচে থাকবে। এই জনতার সামনে আমার মা বেঁচে থাকবে। Begum Khaleda Zia অমর হয়ে থাকবে। এই দেশে Begum Khaleda Zia অমর হয়ে থাকবে। আমার মা মরতে পারে না। আমার মার সাথে আমরা জেল খেটেছি,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
আমরা মহিলারা আমার মায়ের সাথে আমরা জেল খেটেছি। আমার আপোষের মা, আমার আপোষের মা, আমার মা মরতে পারে না, আমার মা মরবে না। আমার মা সুচিকিৎসা চাই আমরা, আমরা একটা সুচিকিৎসা চাই। আমার মা সুস্থ হবে, সুস্থ হয়ে আমাদের মাঝে আবার আসবে। Begum Khaleda Zia এই দেশে প্রধানমন্ত্রী হবে। এই দেশে আমরা অন্য কাউকে আর প্রধানমন্ত্রী চাই না। আপনারা চান? আপনারা কাকে চান? বেগম খালেদা জিয়াকে চাই আমরা। Begum Khaleda Zia এই দেশে আবার প্রধানমন্ত্রী হবে। আমার মা প্রধানমন্ত্রী হবে। আমরা এই পাও ভেঙে গেছে ছাত্রলীগ।